হুজুরে যেমন লোক আছে।
এটার অভিযোগ বলা, কিন্তু বাজার পথ করার দেখলে এটা প্রমাণিত। নাহলে বাজারে আমরা তো বসাইনি, কে বসিয়েছে? এখন যদি বলে কমিটি যে আমরা জানি না, এটা দায়িত্ব এড়ালে হবে না। কাজে আমরা কমিটিকে সম্মান জানাই, কমিটির পরিচালনা করার জন্য। তার মানে এই না বাজারে যত্রতত্র বসিয়ে দেবে সরকারি জায়গা, কমিটির কথা আমরা মানবো, এরকম না।
ধন্যবাদ। রাজ্য হয়তো দেখা নাও যেতে পারে, এই ব্যাপারে নিগমের কি উদ্যোগ আছে? ব্রিজের উপরে বাজার।
এটা আমরা চেষ্টা করছি। আমরা যেমন অভয়নগর ব্রিজের উপর থেকে বাজার সরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে একটা জায়গা দেওয়া হয়েছে। পরবর্তী সময় আমাদের মন্ত্রী বিকাশ দেববর্মার সঙ্গে কথা হয়েছে, আমাদের নিগমের চেষ্টা করছি তাদেরকে যাতে অভয়নগর বাজারের ভিতরে ব্যবস্থা করা হয়। এরকম ডগ বাইট মিশন থেকে আমরা নোটিশ করেছি এমবিটিলা বাজারের রাস্তা পরিষ্কার করার জন্য। এরকম বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করেছি যে হঠাৎ করে বাজার বসে যাচ্ছে, এটা একটা ভালো লক্ষণ নয়। সেক্ষেত্রে জনগণ সচেতন হবে। বাজারকে জিনিস কেনে কে? আমরা কিনি। আমরা কেন রাস্তার পরে দাঁড়িয়ে নিজের জীবন ঝুঁকি রেখে বাজার করব? আমরা তো বাজার ভিতরে আসতে পারি। এখানে যারা বাজারে ট্যাক্স দেয় বা তৌজি আছে, তাদেরও তো দেখা উচিত, তারা তো ব্যবসা করা উচিত। যে ব্যবসায়ীরা যদি রাস্তায় বসে যেত, এখানে কে কে আসবে? সেক্ষেত্রে এই লেকচৌমুহনী বাজার বলুন আর যে কোনো বাজার বলুন, বাইরে যারা বাজার বসে তাদেরকে ভিতরে জায়গা করে দিলে তাদেরই সুবিধা হবে। এবং আমি জনগণকে বলবো যে রাস্তা দাঁড়িয়ে যাতে তারা কোনো জিনিস ক্রয় না করুন, তাদের জীবনে ঝুঁকি থাকে, দুর্ঘটনা ঘটতে পারে এবং যানজট হয় শহরে। তো এটা কিন্তু আমাদের নাগরিকদের সচেতন হবে এবং যারা ব্যবসায় বসেন তাদেরকে যাতে কেউ উৎসাহিত না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
ধন্যবাদ।
বাজার কমিটিগুলির বিরুদ্ধে অভিযোগ।